শুধু কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, শুরুতে সবাইকে জানাই Nondi TV কৃষি চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট, উত্তরবঙ্গের সুনামধন্য ও ঐতিহ্যবাহী নীলফামারী কালীতলার গরুহাট। আমি যে সাইটে রয়েছি এই সাইটে শুধু খামার উপযোগী ও খামারের জন্য মিডিয়াম দামের উন্নত জাতের ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে আমরা দেখতে পাচ্ছি। যেমন এখানে রয়েছে শাহীওয়াল, ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়া, ক্রোস সহ বিভিন্ন জাতের ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আসুন, এই ধরনের কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আমরা সরাসরি এই নীলফামারী হাটে চলে আসবো। এই হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আমি আবারও সবাইকে বলতে চাই, Nondi TV কৃষি চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV কৃষি চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কোথাও কৃষি প্রতিবেদন। আসুন আজকে আমরা দেখব খামার উপযোগী ষাঁড় গরুর বাজার, সঙ্গে থাকুন। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভালো আছি ভাই।
আজকে কটা করে আসছেন?
আজকে গরু নিয়ে আসছি ভাই পাঁচটা,
বিক্রি কটা হলো?
বিক্রি হল তিনটা।
তিনটা হয়ে গেছে। তাই খুব সুন্দর। আপনার হাতে কয়টা আছে?
বর্তমান বর্তমান আমার হাতে একটা, আর একটা আছে আমার পার্টনারের কাছে।
পার্টনারের কাছে। আচ্ছা আচ্ছা, আপনার হাতে যেটা আছে এটা কি জাতের গরু? এটা
এটা এই ক্রোস
ক্রস। এটা কি আরিয়া গরু?
আড়িয়া আড়িয়া ভাই,
আরিয়া না? বয়স কিরকম?
বয়স দুই দাঁত,
আচ্ছা আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন?
দাম একশো পাঁচ দাম চাই,
আচ্ছা, কাস্টমার কত বলে?
পঁচাশি ছিয়াশি আশি বিরাশি
পঁচাশি ছিয়াশি হাজার। আপনার আচ্ছা, আপনার টার্গেট কিরকম?
নব্বই টার্গেট ভাই।
নব্বই টার্গেট। তাই তো আজকে তো বছরের পহেলা নাকি?
হুম, পয়লা
তাই তো আজকে বাজারে গরু আমদানি কিরকম হচ্ছে?
ভাই প্রচুর আমদানি ভাই।
প্রচুর আমদানি না?
হুম, আমদানি যদি না হলে এখন গরু বেচে বাড়ি আধা ঘন্টা আগত দিন,
তাই বাড়ি চলে গেছেন। তাই তো কাস্টমার খুবই কম নাকি?
খুবই কম আমদানি প্রচুর।
তাই আমদানি কিরকম হচ্ছে? প্রচুর আছে। তাই তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। শুধু কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, আমি আবারও আপনাদেরকে জানাই শুভ নববর্ষ।
আজকে বাংলা শুভ নববর্ষের প্রথম দিন। আজকে যে ষাঁড় গরুর যে আমদানি হচ্ছে, প্রচুর পরিমাণে ষাঁড় গরুর আমদানি হচ্ছে, কিন্তু যে হারে আমদানি হচ্ছে সে হারে কিন্তু কাস্টমার খুবই কম। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? আজকে কটা করে নিয়ে আসছেন?
গরু ভাই আমরা এখানে কিনছি ছয়টা,
আজকে কিনলেন ছয়টা? তাই
এটা ধরছি বেচার জন্য ধরছি একটা।
তাই এটা বিক্রি করবেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা কি জাতের গরু? এটা ক্রোস আড়িয়া গরু।
এটা ক্রোস ভাই। হুম,
বয়স কিরকম?
বয়স দাঁত হয় নাই।
তা হয় নাই। আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন?
দাম তো চাইছে ছিয়াত্তর,
ছিয়াত্তর হাজার। কাস্টমার কি দাম দিয়েছে?
সাতষট্টি, আটষট্টি, পঁয়ষট্টি, সত্তর ভাঙতে বলতেছে,
এরকম দাম দিচ্ছে না? আপনি আপনার টার্গেট কত?
সত্তর।
সত্তর। তাই। আচ্ছা, আজকে যে এই এই আপনার খামার উপযোগী ষাঁড় গরুর আমদানি কিরকম?
মোটামুটি ভালো
তাই মোটামুটি ভালো না?
গরু বেচে যাবো না কথা কথা আর ইয়েটা কি ব্যাপার?
ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই,
আজকে কটা করে নিয়ে আসছেন?
তিনটে নিয়ে এসছি।
তিনটা। তাই বিক্রি হচ্ছে কি একটা?
হ্যাঁ, বিক্রি যে একটা,
আচ্ছা, যে আপনার হাতে যেটা আছে এটা কি জাতের গরু? এটা
এটা বলে ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান। এটা কি আড়িয়া গরু?
আর ইয়ে
বয়স কিরকম?
বয়স আগর,
আগর বয়স
আর আট মাস বয়স।
আট মাস মাত্র। তো আট মাসে তো অনেক বড় হয়েছে।
হুম,
তো এটা দাম দাম কিরকম চাচ্ছেন?
দাম নব্বই,
নব্বই হাজার। কাস্টমার কত বলে?
ছিয়াত্তর, সাতাত্তর,
ছিয়াত্তর সাতাত্তর। আপনার টার্গেট কিরকম?
বিরাশি হলে দেবো।
বিরাশি হাজার। তো আজকে ষাঁড় গরুর আমদানি কিরকম আছে?
ষাঁড় গরু আমদানি আজকে কম আছে,
কম আছে। কাস্টমার কেমন আছে? কাস্টমার
কাস্টমার আছে কিছু।
তাই আজকে তো বছর পহেলা নাকি, বাংলা বছর।
ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
আছি ভালো।
আজকে কটা করে নিয়ে আসছেন?
আজকে গরু আছে চারটা,
চারটা। তাই বিক্রি করা হলো?
তিনটা দিছি।
আর একটা আছে। আচ্ছা, এই যে আমাদের সামনে যেটা, এটা তো না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের গরু? এটা
এটা দেশি দেশি গরু।
দেশি?
হুম,
এটা কি আড়িয়া গরু?
আরিয়া।
বয়স কিরকম?
বয়স দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম যাচ্ছে একশো পঁচিশ।
একশো পঁচিশ।
জি, পাঁচ সাত।
কাস্টমার কত বলে? পাঁচ থেকে সাত হাজার, এক লক্ষ।
হ্যাঁ, এক লাখ।
আপনার টার্গেট কি?
আমার তাকে দশের অধিক
দশের উপরে। আচ্ছা, আজকে ষাঁড় গরু আমদানি কিরকম হচ্ছে হাটে?
আমদানি হচ্ছে, ভালো হয়েছে, কাস্টমার আছে।
ভালো আছে। তাই কাস্টমার কিরকম আছে? কাস্টমার ভালো আছে। আচ্ছা, এই হাটটা, এই হাটের নাম কি?
নীলফামারিটা
নীলফামারী হাট। কবে কবে হয়?
রবিবার আর বুধবার
তাই সকাল কয়টা লাগে?
সকাল আটটা থেকে
বিকেল কটা পর্যন্ত চলে?
তিনটা।
তিনটা পর্যন্ত চলে।
হ্যাঁ মামা,
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কটা করে নিয়ে আসছেন?
গরু নিয়ে এসেছি ছয়টা,
ছয়টা। বিক্রি কটা হলো?
বিক্রি বিক্রি করেছি দুইটা, মানে এই কেবলে আসলাম।
মাত্র দুটা। ওকে বলে আসলেন। আচ্ছা, এই ছয়টা করে কি কি জাতের করে নিয়ে আসছেন?
গাই বাছুর নিয়ে এসেছি, আর একটা বড় গাই নিয়ে এসেছি বাঞ্জি, আর আড়িয়া নিয়ে এসেছি।
আড়িয়া কটা নিয়ে আসছেন?
আড়িয়া নিয়ে এসেছি তিনটা।
তিনটা। আড়িয়া কটা বিক্রি হলো?
আড়িয়া বিক্রি হয় না এখনো।
হয় নাই তাই? আচ্ছা আচ্ছা, এই যে আমাদের সামনে যেটা আছে, এটা কি জাতের গরু? এটা
এটা ক্রস।
ক্রোস আড়িয়া গরু তো না?
হ্যাঁ আড়িয়া।
আচ্ছা, এটা বয়স কিরকম?
এটা বয়স এখনো আগরে আছে, দাঁতে নেই।
এখনো দাঁত হয় নাই তাই। আচ্ছা, মাছ দিয়ে কতদিন হতে পারে?
মাছ দিয়ে এটার বয়স বেশি না, বয়স এই সতেরো আঠারো মাস বয়স।
তাই। আচ্ছা, দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি এক লাখ দশ পাঁচ,
কাস্টমার কত বলে?
কাস্টমার বলছে নব্বই পঁচানব্বই।
নব্বই থেকে পঁচানব্বই হাজার। আপনার টার্গেট কি?
আমার টার্গেট আমি দুই হাজার কম চাইছি লাখের,
লাখের দুই হাজার কম। তাই।
আমি পঁচানব্বই পার টার্গেট নিছি।
তো আজকে বাজার কিরকম চলতেছে?
বাজার বর্তমান মোটামুটি চলতেছে, ভালো চলতেছে, খারাপ না। এর আমদানিও কম, কাস্টমারও কম।
কাস্টমারও কম আজকে। তারপর তো আজকের পহেলা বৈশাখ,
পয়লা বৈশাখ হিসাবে লোকজনও কম আছে।
তাই খুব সুন্দর। তো ঠিক আছে, ভালো থাকবেন। সুপ্রিয় খামারি ভাই ও বন্ধুগণ এবং দেশ বিদেশে প্রবাসী থাকা দেশ বিদেশে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, আমরা যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছি তার জন্য সবাইকে জানাই বাংলা নববর্ষের শুভেচ্ছা। আমাদের সামনে যে ষাঁড় গরুটি আছে, এই ষাঁড়টি সম্পর্কে আজকে আমরা জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি ভালো।
আজকে কটা গণি আছেন?
আজ আনছি চারটে, বিক্রি তিনটে হয়েছে আর একটা আছে।
চারটা। বিক্রি কটা হলো? আর একটা এই যে আমাদের সামনে যেটা, এটা
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি এটা কি জাতের গরু?
এটা ক্রোস
ক্রস। বয়স কিরকম?
আগর না,
এখন দাঁত হয় নাই তো, অনেক বড় তো গরু। সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে ষাঁড়টি আছে, এই ষাঁড়টি জাতে হলো ক্রস ভাই বললেন, এখনো এই ষাঁড় গরুটির এখনো দাঁত হয়নি, আমরা দেখতে পাচ্ছি। তো ভাই এটার দাম কিরকম চাচ্ছেন?
দেড়শো দাম,
দেড়শো। কাস্টমার কত বলে?
পঁয়ত্রিশ তিরিশ।
তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার বলতেছে, এক লক্ষ। উনি কত দাম দিলেন?
না বিশ।
বিশ বলে। আচ্ছা, আপনার শেষ টার্গেট কত? কত হলে ছাড়বেন?
হ্যাঁ কি আঠাশ করছি, কাল তিরিশ হয়েছি, আঠাশ তিরিশ করছি।
কত? তাই তো ঠিক আছে। সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং দেশ বিদেশে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবাইকে জানাই Nondi TV কৃষি চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আবার বলতে চাই, Nondi TV কৃষি চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV কৃষি চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত করে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিলাম।